নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছেন। যদিও ভিডিওটা খুব একটা নতুন নয়, কারণ যখন রাসযাত্রার সময় আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম, টুকটাক যতটা পেরেছি আপনাদের সাথে সবকিছুই শেয়ার করেছিলাম। তাই ওখানে রাসযাত্রা কমপ্লিট করার পর নিজের মন্দিরের সব পুজো আচরা কমপ্লিট হওয়ার পরের দিন আমরা বেরিয়ে গেছিলাম আমার মামা শ্বশুর বাড়িতে। আসলে মামা শ্বশুর আর মামি শাশুড়ি মা এতই রাগ করেছিলেন আমাদের ওপর, তাদের দু তিন মাস আগে গৃহপ্রবেশ হয়েছিল, কিন্তু ওই যে অফিসের কাজে আর যাওয়া হয়ে ওঠেনি। তাই এইবারে একটা মনস্থির করেই গিয়েছিলাম যে মামা মামির বাড়ি একবার হলেও যেতেই হবে। ওই যে কথায় আছে না, মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আর তার থেকেও বড় কথা, আমার বরেরও বেশিরভাগ ছোটবেলাটাই এইখানে কেটেছে। তাই যেখানে ওর ছোটবেলা কেটেছে সেই জায়গাগুলো একটু নিজের চোখে দেখবো না তা কি কখনো হয়? তাই সেই লোভ সামলাতে না পেরে পৌঁছে গিয়েছিলাম। রাত্রেবেলা পৌঁছেই মাইমার সাথে বেরিয়ে পড়েছিলাম এখানে তাদের ছোটবেলাটা একটু দেখতে। প্রচুর বাড়ি, প্রচুর জায়গায় যাওয়ার ছিল, নতুন বউ প্রথম গিয়েছি। আর মোটামুটি আমার মামা মামিরা সব ওইখানেই থাকেন। ওই যে মন্দিরটা দেখালাম না, ওই মন্দিরটাও কিন্তু এই আমাদের এইখানে, মানে আমার মামি মামিদের এখানে রাসের পুজো হয়। আমাদের ওখানে পুজো হওয়ার ঠিক দু থেকে তিন দিন পর এইখানে এই মন্দিরে পুজো হয়। তো আমরা ঠিক রাস পুজোর আগের দিনই পৌঁছে গিয়েছিলাম। আর রাত হয়ে গিয়েছিল বলে খুব বেশি ভালো করে সবটা দেখাতে পারিনি, তবে ঘুরেছি কিন্তু প্রচুর জায়গায়। নতুন বউ বলে কথা। আর রাত হয়ে গিয়েছিল, ঘরে এসে মাইমা বললেন তুমি ড্রেস চেঞ্জ করে নাও। তো ব্যাস, যেরকম বলা সেরকম কাজ, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে মাইমা এবার সবার জন্য আসন বিছিয়ে দিয়েছিলেন। আর মাইমা এত কিছু রান্না করেছিলেন ওই রাত্রেবেলাতেও যে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। ওই যে প্রেশার কুকারে আজকের হিরোইন, হ্যাঁ, খাসির মাংস বানানো হচ্ছিল। আর যেহেতু আমি সেটা খাই না, তাই আমার জন্যও কিন্তু মাইমা কোনো অঙ্গেই কম রাখেননি। আমার জন্য বানানো হয়েছিল পোস্ত, নানান রকম ভাজা ভুজি, পনির, তার সাথে ডাল, তার সাথে ছিল ডিম, চাটনি, মিষ্টি, দই, সমস্ত কিছু তো ছিলই পরে পরে। তো এই বাড়িটা না মামা মামি নতুন বানিয়েছেন, তাই জন্য সবটা এখনো খুব ভালো করে গুছানো হয়ে ওঠেনি, কিন্তু পরের বার যখন যাব আরো ভালো করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আসলে প্রথমবার গিয়েছিলাম তো, এই যে দেখুন না, গল্প গুজবেই বেশিটা মেতে উঠেছিলাম। ঘড়ির কাঁটায় তখন রাত একটা কি দেড়টা বাজছে। তখন আমরা বসে বসে মামা মামির পুরনো বিয়ের ছবিগুলো দেখছিলাম। আসলে দেখতে ভালোও লাগছিল, যাদেরকে এখন দেখছি সুন্দর সুন্দর, তাদেরকে ছোট্টবেলায় একদম কি সুন্দর লাগছিল, কিরকম লাগছিল, সবটা দেখার লোভ একদমই সামলাতে পারিনি। আর স্পেশালি বলতে পারেন আমার বর, তার ছোটবেলাটা যদি দেখতে পাই, ওই দেখুন বলতে বলতে সে ওইখান থেকে উকি মারছে। এই যে মেজো মামা বসে আছেন, এই যে ভাই আমাকে গাইড করে দিচ্ছেন কে কোনটা, ও আমাকে গাইড করে দিচ্ছিল, ও আমাকে দেখাচ্ছিল দেখো এইটা আমি, এটা ও, সেটা।
আর আমি, দিদুন আর মেজো মাইমা চুপটি করে বসেছিলাম। যাই হোক, কথা বলতে বলতে অনেকটা রাতে আমরা সেদিন ঘুমিয়েছিলাম। আর সকালবেলাটা উঠেই দেখুন এত সুন্দর এই যে শিউলি গাছ, আমার মাইমার এই বারান্দা থেকে, মানে যেটা ড্রয়িং কাম লিভিং রুম, সেখান থেকে দাঁড়িয়েই শিউলি গাছটা দেখা যাচ্ছিল। এই যে ঘুম থেকে আমি উঠে পড়েছিলাম, আর এখান থেকে শিউলি গাছ দেখা যাচ্ছে বলে আমার দিদুনও কিন্তু সকাল সকাল শিউলি ফুল তুলতে চলে যাচ্ছিল। মানে যখনই দেখছি একটু ফ্রেশ ফুল পড়ছে, তখনই তিনি গিয়ে ফুলগুলো খপাত করে তুলে নিয়ে চলে আসছে। যাই হোক, এই যে এখন ওই যে পিছন থেকে যাচ্ছে, কিছুটা ফুল তুলেই নিয়ে আসলেন মনে হয়। আমি ব্রাশ করে রেডি হয়ে নিলাম, সকাল সকাল ফ্রেশ হয়ে নিলাম। আর ওই যে ওই যে ঘরের দরজাটি বন্ধ, সেইখানে আমার পতিদেব এখনো ঘুমোচ্ছেন। আর এই পাশেরটা ভাইয়ের ঘর, আর মামা মামি ওই ঘরে শুয়েছিলেন। আর এই মামা মামি এত সুন্দর করে দরজাগুলো বানিয়েছেন, প্রত্যেকটি দরজায় এক একটা দেবদেবীর এরকম মূর্তি, আর প্রত্যেকটি খুব ভালো কাঠের। যদিও এবছর খুব ভালো করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ওই গল্প গুজবের চক্করে, নতুন বউ তো। যাই হোক, এই যে আমার মাইমা এত ভালোবেসে প্রথম প্রথম গেছি, তাই হয়তো সেই জন্য নয়, মাইমা এখানে একেবারে বেডটি বানিয়ে দিয়েছিল। দিয়ে আমি রুমেই ছিলাম, মাইমা গিয়ে দিয়ে আসলেন। ওদিকে দিদুনের এখানে পুজো দেওয়া হয়ে গিয়েছিল। আচ্ছা, দিদুন মানে কিন্তু তোমরা হয়তো ভিডিওতে দেখলেই বুঝে যাবে আমার মাইমার সাথে একেবারে মুখের মিল রয়েছে। তো মাইমার মা উনি, উনিও আজ আমাদের সাথেই চলে যাবেন। এখানে সবজি কাটা চলছিল, ব্রেকফাস্টে এখানে চলছিল মুড়ি আর চপ। আর এই যে আলমারিটা দেখছেন, আমার মামার তো ফার্নিচারের দোকান, নিচের পুরো দোকান, ওপরটায় ঘর। তো সেখান থেকেই কিছু ডেলিভারিজ যাচ্ছিল। এদিকে মাইমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা এখানে খাওয়া দাওয়া করে গল্প করে খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যেহেতু ছিল দুপুরবেলার ট্রেন। আর এরকম সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে বাড়ি ফেরার যাত্রা আমরা শুরু করলাম। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব।